সূর্যি মামা, সূর্যি মামা, বলতে তুমি পারো, চাঁদ কি তোমার ছোট ভাই, তুমি কি তার বড়? রোজ সকালে পূর্বকাশে জেগে ওঠো তুমি, সন্ধ্যাবেলায় কোথায় যাও জানি না তো আমি। কেবল দেখি গুটিসুটি তুমি যাও সরে, তখনই আসে আধার দিদি আধার কোলে করে। আধার দিদি এসেই আমার চোখে ধরায় কালো। মা বলেন ভূত এসেছে, ঘুমিয়ে তুমি পড়ো। ভূতেরা নাকি আধার রাতে ছেলে ধরে খায়। দিদি বলেন ভূতের ছানা ঘোরে পাড়াময়। আধার দিদি বড্ড খারাপ, তুমি কত ভালো। তুমি কোথায় যাও মামা দিয়ে আকাশ কালো? চাঁদ মামারে পাঠাও তুমি মাঝে মাঝে রাতে, মনে বড় সাধ হয় খেলি মামার সাথে। দেয় না ধরা চাঁদ মামা, অনেক দূরে থাকে, দূরে থেকেই আমার দিকে মিঠি মিঠি হাসে। কাল সকালে চাঁদ মামারে ধরে এনো তুমি, না হলে রাগ করব আমি, করব দুষ্টুমি।